হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্সের বাচ্চাদের আলমিরা এবং ওয়ার্ড্রোবগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মাত্র আট হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। সাইজ হচ্ছে লম্বা পাঁচ ফিট দশ ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভেতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। যদি একটু কালারগুলো শর্টকাটে দেখাই, কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোরাল, এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিনিয়া, এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে natural pink, sorry daffodil pink, এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাহাবি গাছের, এটা হচ্ছে ন্যাচারাল পিঙ্ক, এবং এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যাফোডিল হোয়াইট। সো আমি যদি একটু উপরে একটু দেখি, উপরের সেক্টরটা হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার বাচ্চার কাপড়গুলো খুব সুন্দর মতো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এবং নিচে হচ্ছে দুইটা ছোট ড্রয়ার পেয়ে যাবেন, যে দুইটা ছোট ড্রয়ারের মধ্যে লক সিস্টেম, এবং আপনার বাচ্চার কাপড়গুলো অথবা আপনার পার্সোনাল কোনো ডকুমেন্টস আপনি এটার মধ্যে রিজার্ভ করে রাখতে পারবেন ইনশাল্লাহ। এবং নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন। আমি যদি একটু ওপেন করি, চারটা হচ্ছে সেম সাইজের চারটা বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন। সো প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আমি যদি একটু সাইড থেকে দেখাই, প্রোডাক্ট হচ্ছে এমন হবে পুরো আপনার পেছনে, ঠিক আছে, হোয়াইট কালার হবে, খুবই সুন্দর কালার। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়ার মধ্যে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp এবং ইমো অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে ভিডিওগুলো দেখে সত্যতা নিশ্চিত করে অর্ডার কনফার্ম করতে পারবেন। মাত্র আট হাজার টাকা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আমাদের লোকেশন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর নারায়ণগঞ্জ বা নারায়ণগঞ্জের বাহির থেকে যদি কনফার্ম করতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন এবং বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দেবেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। সো যারা হচ্ছে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে তারা আমাদের যোগাযোগ করবেন। Bayzid Official three sixty five YouTube channel, Mother Furniture and Electronics Facebook page. আসসালামু আলাইকুম।